সুপ্রিয় দর্শক শ্রোতা, modern agriculture talk YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। দর্শক, আমরা সততা ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদের যে উদ্যোক্তা আছে নতুন, তাদের কিন্তু আমরা এই আমাদের যথেষ্ট পরিমাণ বীজ উৎপাদন হওয়ার কারণে কিন্তু আমরা তাদেরকে দিতে পারছি দর্শক। এবং প্রত্যেকটা নতুন এবং পুরাতন উদ্যোক্তা তারা কিন্তু বেশ কিছু আমার কাছ থেকে তারা কিন্তু আদার বীজটি সংগ্রহ করেছেন। যেহেতু আমার নিজস্ব কৃষি ফার্মের আদার বীজ, আপনারা দেখুন দর্শক যে আদার যে একটা প্রতিফলন মাইল ফলক তার প্রসারণ কিন্তু এখানেই ঘটে যাচ্ছে। কারণ অনেক আমি কিন্তু আজকে এক প্রবাসী ভাই, তিনি সৌদি আরব থেকে কিন্তু আমার সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করতেছেন, তাকে কিন্তু আমি এই বীজ দেওয়ার জন্য মোটামুটি প্রস্তুতি নিচ্ছি দর্শক। এই দেখুন আমার বীজের কন্ডিশনগুলো, আমি কিন্তু তাদের প্রস্তুতি নিচ্ছি দর্শক তাদেরকে দেওয়ার জন্য। এবং যে আমি বলছি যে আপনাদেরকে খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করব, কিন্তু আমি কিন্তু <laughs> আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। আমাদের কিন্তু একদিকে মাটি প্রস্তুতির বা আমাদের আদার ফার্মের কিন্তু কাজ চলছে, মানে আমাদের লোকজন কাজ করতেছে, কিন্তু যেহেতু আমি মানুষকে কথা দিয়েছি, এখন ব্যস্ত থাকার সত্ত্বেও কিন্তু আমাকে তাদেরকে এখানে আমাকে সময় দিতে হচ্ছে। মোটামুটি আমাদের আজকে বাইরে নতুন উদ্যোক্তা আর একজন পুরাতন উদ্যোক্তা, তিনি বাড়ি টু আদা চাষ করে কিন্তু লস খেয়েছেন, কিন্তু তিনি লস খেয়েছেন বাড়ি টু আদা চাষ করে। কিন্তু এবার কিন্তু আমাদের এই যে উচ্চ ফলনশীল যে একটা থাইল্যান্ড আদার জাত, তিনি চাষ করাতে কিন্তু মোটামুটি তিনি যে এইটাই কিন্তু লাগানোর চেষ্টা করতেছেন। এই জাতটা এবার তিনি পছন্দ করেছেন যে উচ্চ ফলনশীল থাইল্যান্ড আদার জাত। সেই জন্য ভাই আমাকে হ্যাঁ বিদেশ থেকে তিনি কিন্তু প্রতিনিয়ত আমার সঙ্গে কিন্তু তিনি যোগাযোগ করে যাচ্ছেন। দর্শক, এই যে থাইল্যান্ড আদার দেখুন, থাইল্যান্ড আদার যে একটা গুণ, এর গাছ কম কিন্তু এর ফলন বেশি। দেখুন দর্শক, থাইল্যান্ড আদার ওয়েটের দিক দিয়ে বড় এবং থাইল্যান্ড আদা কিন্তু অনেক মোটা। এই যে আপনারা দেখুন, আমি দেখাচ্ছি বিষয়গুলো আপনাদেরকে। এই থাইল্যান্ড আদা কিন্তু অনেক মোটা এবং এই যে শিকড় কিন্তু কম। এই যে দেখুন শিকড় কিন্তু আমি কোনো শিকড় পরিষ্কার করি নাই, করবো আর কি। আমি শিকড় পরিষ্কার করে তাকে বস্তায় ভরে কিন্তু আমি পাঠানোর চেষ্টা করব। দেখতেছি দর্শক, তিনি আমাকে ভয়েস কল দিলেন, আমি দেখছিলাম মেসেজ আসলো। তিনি বিদেশ থেকে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে কিন্তু এই বীজটা তিনি সংগ্রহ করতেছেন আমাদের প্রবাসী ভাই। আরও এক প্রবাসী ভাই, তিনি মোটামুটি বিশ দশ বিশ বছর মনে হয় বিদেশে ছিল, তিনিও কিন্তু আমার কাছ থেকে বীজ নিচ্ছেন। তিনি কিন্তু নতুন উদ্যোক্তা, ইনি পুরাতন উদ্যোক্তা। ইনি বাড়ি টু আদা চাষ করে ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেসব বিষয় কিনে তিনি আমাকে বিস্তারিত বলেছেন ভাই, কিন্তু আমিও বুঝতেছি এবং ভাই আমাকে যথেষ্ট পরিমাণ কিন্তু বলছে ভালো বীজ দেওয়ার জন্য। তা আমার কাছে সবই ভালো বীজ, আমার কাছে যে নিজের উৎপাদন করা থাইল্যান্ড আদার বীজ। দেখুন দর্শক, আমরা নিজে আজকে আমরা উৎপাদন করতে পেরেছি বলে কিন্তু আমরা নিজেও লাগাইতে পারছি এবং দশজনকেও কিন্তু আমরা আদার বীজটি দেওয়ার চেষ্টা করছি। দর্শক, এই যে থাইল্যান্ড আদার যে একটা বাম্পার ফলন হয় দর্শক, সেই বিষয়ে কিন্তু আর বলার সংশয়ও নেই, কারণ এটা একটা উচ্চ ফলনশীল আদার জাত, এ যে এর কোনো আর ভাষা নেই, এটা আমি বহুবার বলেছি এবং বলার আর মনে হয় দরকার নেই। এই যে দর্শক, আমরাও ওদিকে প্রচুর ব্যস্ত, কিন্তু আমরাও আমাদের যে আদার প্রজেক্টের আমরাও কিন্তু ওখানে কাজকর্ম করতেছি। দর্শক, এই যে আপনারা দেখুন যে আমরাও কিন্তু ওখানে প্রচুর পরিশ্রমের কারণে কিন্তু এই যে এরাও তো লাগাবে, এদের এদের বিষয়টা আমাকে দেখতে হবে, বুঝছেন? আমি লাগাইলে হবে না, আমি যাই আমি চাই যে বাংলাদেশের হ্যাঁ প্রত্যেক শিক্ষিত উদ্যোক্তা যারা চাকরি পাচ্ছে না তারাও এসব বিষয়ে আসুক। আর যারা তো বড় লোক তারা বড় লোকই থাকুক, হ্যাঁ। আর যারা যে উদ্যোক্তা চাকরি পাচ্ছে না, শিক্ষিত যুবকেই কিন্তু আমি দেখতেছি তারা এই থাইল্যান্ড আদা চাষ করে কিন্তু এগিয়ে এসেছে। তারা অবশ্যই কিন্তু কষ্টের বিনিময়ে কিন্তু সফল অর্জন করা যায়, যেখানে কিন্তু সাহসের সিদ্ধি হয়। দর্শক, ঘটনা হচ্ছে আমি প্রচুর পরিমাণ কঠোর পরিশ্রম করছি বলে কিন্তু আজ হয়তো আপনাদেরকে ক্যামেরার সামনে কিন্তু আমি এই বিষয়গুলো দেখাইতে পারছি। তা দর্শক, আমার মোবাইলে কিন্তু কল আসছে, কিন্তু আমি কলটা রিসিভ করব। মোটামুটি এই পর্যন্তই কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা বড় করতে পারতেছি না, দেখতেছি একের পর এক কল আসতেছে বিভিন্ন জায়গায় থেকে। তা অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি দর্শক। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।